ইসরায়েলের অনেকগুলো বহুতল ভবন পুরো ঝাঁঝরা হয়ে যেতে দেখা গেছে। ইরানের এই হামলা ঠেকাতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করলেও বহু মিসাইল আঘাত হেনেছে ইসরায়েলের স্টক এক্সচেঞ্জে, ইসরায়েলের একটা হাসপাতালে এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থার আর ইসরায়েলের সেনাবাহিনীর কিছু গোয়েন্দা বিভাগের অফিসে। ইসরায়েল এই হামলাগুলোকে বলছে যে ইসরায়েলের উপরে ইরানের এই হামলার প্রতিশোধ সে আরো কড়াভাবে নেবে এবং এই হামলার জন্য ইসরায়েল সরাসরি দায়ী করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেইকে। আয়াতুল্লাহ খামেনেই গতকাল ট্রাম্পের যে একটা আহ্বান ছিল, যে ডাক ছিল, যে চাপ ছিল যে নিঃশর্তভাবে ইরানের আত্মসমর্পণ করতে হবে, সেটার বিরুদ্ধে তিনি বলেছিলেন যুদ্ধের বিপরীতে যুদ্ধ। অর্থাৎ তিনি মূলত গতকাল অফিসিয়ালি ইরানকে যুদ্ধে নামার কথা বলেছেন। ইরান এই যুদ্ধে নামার পরে আজ সকালে যে হামলা চালিয়েছে, সে হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় 2 ডজন মানুষ নিহত হয়েছে, কয়েকশো মানুষ আহত হয়েছে। একটা হাসপাতালের খবর প্রচার করা হচ্ছে, এর বাইরেও বিভিন্ন বেসামরিক স্থাপনার বিভিন্ন চিত্র ইসরায়েলের গণমাধ্যম প্রচার করছে। এক্ষেত্রে একটা জিনিস স্পষ্ট করা দরকার, সেটা হচ্ছে এখনো পর্যন্ত ইরানের হামলায় ইসরায়েলের যেই সমস্ত জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে বা যেসব জায়গায় আঘাত হেনেছে, সেগুলোর মধ্যে শুধুমাত্র ইসরায়েলের সরকার নিয়ন্ত্রিত ফুটেজ এবং ছবিগুলো ইসরায়েলের গণমাধ্যম শেয়ার করতে পারে। এমনকি আল জাজিরার একজন সাংবাদিক আজকে একটা জায়গায় আঘাত হানার পরে সেখানের ভিডিও ফুটেজ শেয়ার করার সময় তাকে পুলিশ গ্রেফতার করেছে। এর কারণ হচ্ছে সে এক্স্যাক্টলি কোন জায়গায় হামলা করেছে সেটা বলছে। তার মানে হচ্ছে ইসরায়েলি গণমাধ্যম ইরানের এই হামলাগুলো সরাসরি আসলেই মূল ইরান যেগুলো বলছে, যেই সমস্ত সামরিক টার্গেটে হামলা করছে, সেই সমস্ত জিনিস ইসরায়েল শেয়ার করছে না। ইসরায়েল মূলত শেয়ার করছে সাধারণ মানুষের বেসামরিক যে সমস্ত স্থাপনায় হামলা হচ্ছে বা হামলা হয়েছে সেগুলোকে। এরই মধ্যে অনেকের প্রশ্ন যে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় যে হাসপাতাল, প্রায় 8-10 তলা একটা হাসপাতাল এবং খুব বড় একটা হাসপাতাল, সেই হাসপাতালে হামলায় দেখা গেছে যে হাসপাতালের এক অংশের পুরো সবগুলো কাচ ভেঙে ঝাঁঝরা হয়ে গেছে। এখন অনেকের প্রশ্ন যে ইরান হাসপাতালে হামলা করেছে, এটা কি ইসের গাজা ভূখণ্ডের হাসপাতালে যেরকম হামলা হয়েছিল সেটার প্রতিশোধ কিনা? ইরানের গণমাধ্যম বলছে যে এই হামলার মূল টার্গেট হাসপাতাল ছিল না এবং এই হামলার টার্গেট ছিল মূলত হাসপাতালের দুই পাশে দুটো সামরিক স্থাপনা ছিল। একটা হচ্ছে মোসাদের গোয়েন্দা ঘাঁটি, আরেকটা হচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনীর গোয়েন্দা ঘাঁটি। এই দুটো ছিল এই আক্রমণের মূল টার্গেট এবং সেই টার্গেটকে হামলা করার সময় দু একটা মিসাইল ওই হাসপাতালে আঘাত হেনেছে। অথবা এরকমও হতে পারে যে ইসরায়েল নিজেই এ ধরনের আঘাত হেনে সেগুলোকে প্রচার করে ট্রাম্পকে আরো দ্রুত ইরানের বিরুদ্ধে নামানোর চেষ্টা করে থাকতে পারে। ইসরায়েল মনে করছে ইরান যেভাবে পাল্টা হামলা করছে, অর্থাৎ ইরান দুর্বল হওয়ার পরেও যেভাবে পাল্টা হামলা করছে, তাতে যদি আমেরিকা পুরোপুরি ইসরায়েলের পক্ষে না নামে তাহলে ইসরায়েল এই অবস্থায় তার দেশের মধ্যে যে একটা নিজের অবয়ব তৈরি করেছিল সেই জিনিসটা পুরোপুরি পাংচার হয়ে যাবে। আর যদি সেটা হয় তাহলে বর্তমান নেতানিয়াহু এবং তার সরকার ক্ষমতায় থাকতে পারবে না। ইরানের হামলার ক্ষয়ক্ষতির যেই সমস্ত চিত্র আমরা এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি, আপনারা টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সরোয়ার আলম লিখলেই আপনারা পাবেন টেলিগ্রামে। সেখানে ইসরায়েলের সাবেক একজন মন্ত্রীর বাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা হেনেছে বলে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে এটা এসেছে এবং ইরানের মিসাইল হামলার পরে দেখা গেছে ইসরায়েলের বিভিন্ন জায়গা থেকে যে ছবি, যে চিত্র, যে ফুটেজ, তাতে বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংসস্তূপের মধ্য থেকে ইসরায়েলের সেনাবাহিনী পর্যন্ত নেমেছে মানুষ খোঁজার জন্য এবং তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে সরাসরি বলা হয়নি যে এই হামলায় কতজন মানুষ নিহত হয়েছে, কিন্তু যেটা ধারণা করা হয় যে কয়েক ডজন মানুষ নিহত হয়ে থাকতে পারে। এদিকে ইসরায়েলের এই যে বড় একটা হাসপাতালে যে হামলাটি হয়েছে, সেই হামলার পরে অনেকেই এটা নিয়ে এভাবে ট্রোল করছেন যে গাজা ভূখণ্ডে যখন হামলা হয়েছিল তখন ইসরায়েল বলেছিল যে সেই গাজা ভূখণ্ডে হাসপাতালের নিচে হচ্ছে হামাসের সামরিক ঘাঁটি আছে, সুতরাং ইসরায়েলের এই হাসপাতালের নিচেও সামরিক ঘাঁটি আছে বলে ইরান হামলা করতে পারে, এরকম অনেক বক্তব্য আসছে। তবে সেরোকা হাসপাতালের এই যে সরোকা হাসপাতালের যে ব্যালিস্টিক মিসাইল ইরান নিক্ষেপ করেছে, সেই ব্যালিস্টিক মিসাইল শুধুমাত্র হাসপাতাল না, হাসপাতালের আশেপাশে আরো কমপক্ষে দুটো সামরিক স্থাপনায় আঘাত হেনেছে বলে ইরান দাবি করেছে। তারপরে যেটা বললাম যে আসলে এই আঘাতগুলোর যে ছবি, বিশেষ করে সামরিক স্থাপনাগুলোর যে আঘাত, সেই আঘাতের ছবি ইসরায়েল শেয়ার করায় না। রামাত গান এলাকায়, ইসরায়েলের রামাত গান এলাকায় ব্যাপক আক্রমণ হয়েছে এবং সেখানেও একটা বহুতল ভবন এবং সেটার আশেপাশের অনেক ভবন ধ্বংস হয়েছে এবং সেই ধ্বংসস্তূপের চিত্রগুলো দেখলে স্বাভাবিকভাবেই আপনার মনে পড়বে যে গাজা ভূখণ্ডের কথা। এমন ধ্বংসস্তূপ গাজা ভূখণ্ডেই দেখা গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কোন কোন সূত্র, বিশেষ করে এএফপি বলছে যে 47 জন আহত হয়েছে, কোন কোন মিডিয়া বলছে 60 জন আহত হয়েছে, কিন্তু আহতের সংখ্যা আরো বেশি, হয়তোবা 100-150 ছাড়িয়ে যেতে পারে। আর নিহতের সংখ্যাটা স্পষ্ট করছে না এখনো পর্যন্ত। তবে স্টক এক্সচেঞ্জের যে হামলা সেটাও ছিল খুব বড় একটা হামলা। স্টক এক্সচেঞ্জ হচ্ছে ইসরায়েলের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেখানে হামলা করার পর ইসরায়েলের স্টক এক্সচেঞ্জ হয়তো বহুদিন ধরে বন্ধ রাখতে হবে। এরপরে তেল আবিবের কাছে হলন নামক একটা জায়গায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে এবং সেই ক্ষেপণাস্ত্র হামলার পরে দেখা গেছে যে বহু ঘরবাড়ি ধ্বংস হয়েছে। এখানে একটা জিনিস স্পষ্ট করা দরকার, সেটা হচ্ছে ইরানের এই যে হামলা এবং এটাকে যদি আমরা গাজা ভূখণ্ড থেকে অথবা হিজবুল্লাহর পক্ষ থেকে অথবা হুথিদের পক্ষ থেকে যে সমস্ত হামলা হয় সেটা থেকে কিন্তু ভিন্ন টাইপের। অর্থাৎ ওই সমস্ত হামলায় দেখা গেছে যে কোনো একটা রকেট যেখানে পড়ে একটা গাড়ির উপরে পড়লে ওই গাড়িটা ধ্বংস হয়, ওই গাড়িটা বিস্ফোরিত হয় বা ওইখানে বিস্ফোরণে গাড়িটা নষ্ট হয়, বা কোনো একটা ঘরে পড়লে ঘরের ছাদের ওই জাস্ট হচ্ছে ওই যেই অ্যাপার্টমেন্টের উপরে যেই লোকেশনে ছাদের যেই সাইডে পড়ে ওই সাইডে কিছু ক্ষয়ক্ষতি হয়, অথবা কোনো একটা বিল্ডিং এর যদি কোনো একটা সাইড দিয়ে আঘাত করে, দেখা গেল যে তিনতলা যদি আঘাত করে ওই তিনতলার ওই সাইডের রুমটা ক্ষয়ক্ষতি হয়, এরকম ভাবে দেখা গেছে এতদিন ধরে। কিন্তু এখন আজকে এবং এই গত কয়েকদিনে ইরানের যে সমস্ত মিসাইল আঘাত হেনেছে এবং সেটার যেই ফুটেজগুলো ইসরায়েল শেয়ার করেছে তাতে দেখা গেছে যে পুরো একটা বাড়ি না, কোনো একটা জায়গায় পুরো এলাকার বহু ভবন ধ্বংস হয়ে গেছে, বহু ভবন পুরোপুরি জানালাগুলো ভেঙে গেছে, অথবা পুরো বিল্ডিং একেবারে ধসে পড়েছে, অথবা 5টা বিল্ডিং এর অর্ধেক করে ধসে পড়েছে, একটা বিল্ডিং পুরোপুরি ধসে গেছে, তার আশেপাশে আরো 5-7টা বিল্ডিং ধসে পড়েছে। তো এই যে ধ্বংসের রূপ, ইসরায়েলের সাধারণ জনগণও কিন্তু ইসরায়েলের গণমাধ্যম এটা বলছে যে আমরা এর আগে কখনো এই ধরনের ধ্বংসগুলো দেখিনি যেটা ইরানের আক্রমণে দেখছি। খুব সম্ভবত এই আক্রমণের পরে এখনো পর্যন্ত ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করেনি। ইরান আজ সকালে কিছু কিছু খবরে বলা হচ্ছে যে 30টি, কিছু কিছু খবরে বলা হচ্ছে 35টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। কিন্তু যদি সেটাই সঠিক হয় যে ইরান যদি 30-35টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তাহলে যেই ধ্বংসস্তূপ দেখানো হচ্ছে বা দেখতে পাচ্ছি আমরা ইসরায়েলের বিভিন্ন জায়গায়, তাতে বলা যেতে পারে যে এগুলোর খুব কম সংখ্যকই ইসরায়েল আকাশে ধ্বংস করতে পেরেছে বা ঠেকিয়ে দিতে পেরেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তার মানে হচ্ছে গতকাল মার্কিন একটা পত্রিকা যে খবর দিয়েছিল যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ক্ষমতা সেটা কমে যাচ্ছে এবং খুব বেশি না আর 12 দিনের মধ্যে তাদের এই স্টক ধরে টান দিতে হবে এবং সেখানে যদি আমেরিকা খুব দ্রুত সাপোর্ট না দেয় তাহলে ইসরায়েল বড় ধরনের সমস্যায় পড়বে, সেরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। এবং ইসরায়েল এজন্য এই যে বেসামরিক এবং সাধারণ জনগণের যে ক্ষয়ক্ষতি সেটাকে অনেক বেশি হাইলাইট করে আমেরিকার উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। যদিও ট্রাম্প এখনো পর্যন্ত বারবার বলছে, একবার সামনে আগাচ্ছে, একবার পিছনে আগাচ্ছে, একবার বলছে আমি আক্রমণ করবো, একবার বলছে করবো না, একবার বলছে আমি ইসরায়েলের সাথে আছি, আর একবার বলছে আমি ইসরায়েলের সাথে নাই, জানি না এটা কে করেছে, ইসরায়েল করেছে, ইসরায়েলের ব্যাপার। এরকম একটা দোটানার মধ্যে এখনো আছে এবং তার এই যে দোটানা, তার এই দোটানা থেকে মূলত নেতানিয়াহু তাকে টেনে।